সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজকের প্রোগ্রামটি ছিল জিরানি বাজার বিকেএসপি। খুবই সুন্দরভাবে আমরা প্রোগ্রামটি সাজিয়েছিলাম। কাস্টমারের চাহিদা, ডিমান্ড ও বাজেট অনুযায়ী আজকের প্রোগ্রামটি আমরা খুবই সুন্দরভাবে প্ল্যান মতো সাজিয়ে থাকি। একটি ওয়েডিং প্রোগ্রাম এর ডেকোরেশন খুবই সুন্দরভাবে করা হয়। কাস্টমারের চয়েস ছিল সাদা থিম। সাদা থিম ব্যাকগ্রাউন্ড রেখে খুবই সুন্দরভাবে ফ্লাওয়ারগুলো আমরা সাজিয়েছিলাম। আপনাদের পছন্দ ও বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইন করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নবীনগর, সাভার, ঢাকা। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।